নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি সেই ঐন্দ্রিলা নার্সারিতে। এর আগের ভিডিও দেখেছিলেন তো গ্রিন গার্ডেনার চ্যানেলে ঐন্দ্রিলা নার্সারির ওপর প্রচুর ভিডিও আছে। তো দাদার সাথে আগে আমরা আবার পরিচয় করে নিই নতুন বন্ধুদের জন্য। দাদা
নমস্কার, আমি সঞ্জয় সরকার, ঐন্দ্রিলা নার্সারি, হুগলি জেলা বৈচিগ্রাম, গড়া এফসিআই গোডাউনের পিছনে নার্সারিটি, বৈচিগ্রাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার।
তো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো দাদার সাথে, আজকে আমরা দেখব চেরির ওপরে ভিডিও। তো কত ধরনের চেরি আছে আমরা জানি, বারবাডোস চেরি আমরা একটাই জানতাম, সে বারবাডোস চেরি এত টক, দেখতে খুব সুন্দর আপেলের মতো, কিন্তু খেতে খুবই খারাপ আর কি, কিন্তু দেখতে খুবই ভালো। কিন্তু এখন দারুণ দারুণ কিছু ভ্যারাইটি এসেছে। তো দাদার থেকে জানবো যে এই চেরি কি আমাদের এইখানে হচ্ছে ভালো, আর কি কি ভ্যারাইটি এখন পাওয়া যাচ্ছে তার কাছে, সেটা সম্পর্কে আমরা জেনে নেব। তো দাদা বলুন।
এটি সুরিনাম চেরি, এটি রেড হয়। এবং কত
দেখুন আমি একটু কাছ থেকে দেখাবো বন্ধুদের, তারপরে দাদার কাছ থেকে আরও শুনবো। দেখুন Red surinam cherry. দাদা আপনার কাছে কি কি চেরি আছে একটু যদি বলেন।
সুরিনাম, সুরিনাম গ্রাফটেড যেটা জিলস ভ্যারাইটি, ব্ল্যাক সুরিনামও বলে, গ্লুমি চম্বা, বারবোডাস, মেগা বারবোডাস একটা আছে, মেগা বারবোডাসটা খুব সুন্দর হয়, একদম প্রচুর ফল হয় মেগা বারবোডাস।
হ্যাঁ হ্যাঁ, ও মেগো বারবাডোস আবার নতুন ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রিও গ্র্যান্ড আছে, আপনার Rio grand cherry আছে, ভুলে গেছি আপনার কেউ আমার চোদ্দো থেকে পনেরোটা ভ্যারাইটি আছে
বুঝতে পেরেছি। Rio Grande. আপনার কটা ভ্যারাইটি হবে মোটামুটি? তাহলে চোদ্দো থেকে পনেরোটা শুধুমাত্র আপনারা এই চেরিরই ভ্যারাইটি পাবেন।
চেরি ভ্যারাইটি।
তো বন্ধুরা আরেকটা কথা বলি, দাদার কাছে দেখাবো যে এটা তো একটা গ্রাফটিংয়ের গাছ নাকি দাদা?
এটা বীজের গাছ দাদা,
বীজের গাছ। দেখুন বীজের গাছে এত সুন্দর ফল, সবাই বলে বীজের গাছে ফল হয় না, তো দেখুন বীজের গাছে আরেকবার দেখাচ্ছি, দেড় বছরে এত সুন্দর ফল।
এবং গাছের বয়স মাত্র দেড় বছর। এই গাছের বয়স মাত্র দেড় বছর।
তো শুধু গ্রাফটিং গ্রাফটিং করেই আমরা লাফাই যে গ্রাফটিং গাছ মানেই দারুণ গাছ, কিন্তু বীজের গাছও যদি ভালো হয় অবশ্যই কিন্তু তাতে ফল ধরবে। ঠিক আছে, দেখুন এইখানে আরেকটা গাছ দেখাই, আমরা পরপর আরো কটা গাছ দেখাবো।
এটা এটাও এটিও বীজের গাছ, এটি বীজের গাছ। এবং এই দুটো হচ্ছে গ্রাফটিংয়ের, মানে ব্ল্যাক সুরিনাম, এই দুটো হচ্ছে black Suriname Gilles variety, black Suriname Gilles এই দুটো।
দেখুন এবার এই দুটো হলো গ্রাফটিং এর গাছ। তো দেখুন বন্ধুরা,
ছোট ফল, বড় ফল, মানে এইদিকে আবার ছোট ফুলও আসবে, এরকম চলতে থাকে
হ্যাঁ আমি ব্ল্যাক সুরিনামটা একবার দেখবো। এইটা এটা হলো ব্ল্যাক সুরিনাম, তাই তো? দেখুন আমি আরো সুন্দর করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত ভালো, সত্যি মানে চেরি খেতেও খুব মজা নাকি?
একদম।
<laughs> আমি এখনো চেরিটা টেস্ট করা হয়নি। তো বন্ধুরা যদি আপনারা এই চেরি নিতে চান কিংবা যে কোনো চেরির ভ্যারাইটিগুলো কি কি আছে চাক্ষুষ করুন আগে, আগেই নিতে বলবো না। যদি সম্ভব হয় আপনার নার্সারিতে আসুন, এসে গাছ নিন। হঠাৎ করে আপনারা যদি ভাবেন যে আমি এইটা নেব, সেটার থেকে আমার মনে হয় একবার অন্তত যে কোনো নার্সারি আপনারা ভিজিট করুন, তাতে গাছ ফল ধরলে তবেই তাতে আপনার বিশ্বাস আসবে যে এই গাছটা আমার নিতে হবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই ভিডিও, তো দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিও।